হাজীগঞ্জ উপজেলার নির্বাচনে আট জনের মনোনয়নপত্র দাখিল। আসন্ন হাজীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে তিন চেয়ারম্যান প্রার্থীসহ মোট আট জন মনোনয়নপত্র দাখিল করেছেন। মনোনয়নপত্র দাখিলের শেষ দিন রোববার বিকেল পাঁচটা পর্যন্ত তিনজন চেয়ারম্যান, দুজন ভাইস চেয়ারম্যান ও তিনজন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। বিষয়টি রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে নিশ্চিত করা হয়েছে। মনোনয়নপত্র দাখিলকৃত চেয়ারম্যান প্রার্থীরা হলেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ মোহাম্মদ হেলাল উদ্দিন মিয়াজি, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম ও উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান মজুমদার। ভাইস চেয়ারম্যান প্রার্থীরা হলেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোলাম ফারুক মুরাদ ও মোহাম্মদ কামরুজ্জামান সুমন। মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা হলেন বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান মির্জা শিউলি পারভিন মিলি, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান রাবেয়া আক্তার ও রুবি বেগম। তফসিল অনুযায়ী মনোনয়ন বাছাই আগামী তেইশ এপ্রিল, আপিল চব্বিশ থেকে ছাব্বিশ এপ্রিল এবং আপিল নিষ্পত্তি সাতাশ থেকে উনত্রিশ এপ্রিল। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় ত্রিশ এপ্রিল। প্রতীক বরাদ্দ দুই মে। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী একুশ মে। হাজীগঞ্জ উপজেলায় মোট ভোটার দুই লাখ ছিয়াশি হাজার চারশো সাতাশি জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ আটচল্লিশ হাজার আটশো একচল্লিশ জন ও মহিলা ভোটার এক লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো ছেচল্লিশ জন। নির্বাচনে একটি পৌরসভা ও বারোটি ইউনিয়নে মোট অষ্টআশিটি কেন্দ্রে সাতশো বিশটি বুথে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।